যে পাঁচ বিষয় কাউকে বলবেন না। আপনি যদি কোথাও অপমানিত হন তাহলে সে কথা কাউকে বলতে যাবেন না, কারণ যাকে বলবেন সেই ব্যক্তির কাছে আপনি শ্রদ্ধা বা সম্মান হারাতে পারেন। আপনার যদি কোনো আর্থিক ক্ষতি হয় তবে বাইরের কাউকে বলবেন না। যাকে বলবেন তার তো সাহায্য পাবেনই না, বরং উল্টো সেই মানুষটা আপনার থেকে দূরত্ব বাড়িয়ে দিতে পারে, কারণ সেই মানুষটি চিন্তা করতে পারে সে তো এখন আর্থিক ক্ষতির সম্মুখীন, তাই টাকা ধার চাইতেই পারে। আপনার কাছে কত টাকা আছে, কত বেতন আপনি পান, কোথায় বিনিয়োগ করেছেন কত টাকা, এ কথা কাউকে বলবেন না, কারণ আপনার ভালো অবস্থা জেনে যে কেউ আপনাকে বিপদে ফেলতে পারে। আপনার পরিবারের কোনো সমস্যা বা গোপন কথা আপনি বাইরের কাউকে শেয়ার করবেন না, সেক্ষেত্রে সেই ব্যক্তি আপনার গোপন কথা ছড়িয়ে দিয়ে সমস্যা তৈরি করতে পারে। আপনার যদি কোনো ভবিষ্যৎ লক্ষ্য বা পরিকল্পনা থাকে সেটি কাউকে বলবেন না বা বলে বেড়াবেন না, এতে লক্ষ্য পূরণে আপনার স্পৃহা নষ্ট হয়ে যেতে পারে বা আপনার বিরুদ্ধে কেউ ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে।